ক্রেতা ও বিক্রেতা এবং মিডিয়া ভাইরা সতর্ক থাকবেন। এই ভিডিওটা কষ্ট করে শুনবেন, আপনাদের কাজে আসবে। আপনারা জানেন, জেনে অবগত আছেন যে আমাদের অলংকার শপিং কমপ্লেক্সের তিনতলায় 47 নম্বরে একটি অফিস ছিল। এই অফিসটি আমি গত 6 মাস আগে ছেড়ে দিয়েছি, শুধু একটি কারণে। ওই অফিসের ম্যানেজমেন্টের দায়িত্ববান যারা ছিল, দায়িত্বে যারা ছিল, এরা আমাদের কোম্পানির সাথে বেইমানি করেছেন এবং কোম্পানির পলিসি ভাইলেশন করেছেন, যার কারণে কোম্পানির সাথে এদের কোনো সম্পর্ক নাই। কিন্তু আমরা অফিস ছাড়ার পরও ওরা ওখানে প্রপার্টি ব্যবসা করতেছেন। বিভিন্ন মানুষকে এখনও আমাদের অতীতের কাস্টমারগুলোকে নক করে আসতেছেন জমি কেনার জন্য এবং বিক্রি করার জন্য। তাই এদের থেকে সাবধান থাকবেন এই জন্যই যে, আর ওরা যে এই ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করে আসছে দীর্ঘ 6 মাস ধরে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে যে অলংকার শপিং কমপ্লেক্স 47 নম্বর দোকান, প্রপার্টি ব্যবসা, আমরা লাইসেন্স করে, ট্রেড লাইসেন্স করে লাখ লাখ টাকা আপনাদেরকে দিয়ে ব্যবসা করতেছে, আর ওরা ফ্রিতে ব্যবসা করতেছে। আমার এই ভিডিওটা হতে পারেন কোনো প্রশাসনের লোক দেখবেন, হতে পারেন কোনো সাংবাদিক দেখবেন, হতে পারেন সিটি কর্পোরেশনের লোক দেখবেন, একটু খোঁজ নেবেন প্লিজ। কারণ যদি এভাবে করে ব্যবসা করে আসে তাহলে আমাদের বাংলাদেশ থেকে স্বচ্ছতা জিনিসটা চলে যাবে। যে কেউ যেভাবে করে ব্যবসা করবে, আইন ভঙ্গ করবে, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে না। একটু প্লিজ আপনারা খবর নেবেন এটাই যে আমি আপনাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, অলংকার শপিং কমপ্লেক্স তৃতীয় তলা 47 নম্বর, অতীতে RAC প্রপার্টির অফিস ছিল। আর জমি ক্রেতা ভাইরা এবং বিক্রেতা ভাইরা এবং ওই অফিসে যে মিডিয়াগুলো যাই বসে, আপনাদেরকেও সাবধান করা হচ্ছে যে আপনারা লাইসেন্স ছাড়া ব্যবসা করতেছেন ওই অফিসে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসা করতে পারেন, শুধু অতীতের ম্যানেজমেন্ট ওই দুইজন ছাড়া যোগাযোগ করেন। আর ক্রেতা ভাইরা আমাদের প্রত্যেকটা অফিসে দেখবেন, অফিসে ঢোকার পরে আমাদের এই লোগোগুলো থাকবে। লোগো আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এ হলো আমাদের RAC প্রপার্টির লোগো। আপনারা এগুলো দেখার পরে বুঝবেন যে এটাই RAC প্রপার্টির অফিস। RAC property মানে কি? RAC property হলো যে আপনার কোম্পানি সততা, স্বচ্ছতা, নিষ্ঠার সাথে দীর্ঘ 18 বছর আপনাদেরকে রোদের মধ্যে শুকিয়ে, বৃষ্টিতে ভিজে পরিশ্রম করে আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করে দিয়েছেন, তার নামে RAC property.
আর আমাদের প্রত্যেকটা অফিসের নাম্বার, প্রত্যেকটা ম্যানেজমেন্টের নাম্বার কিন্তু আমরা পেজে দিয়ে দিয়েছি। পেজের নাম্বার ছাড়া আপনারা যদি অন্য কোনো নাম্বারে কথা বলে জমি ক্রয় করেন, এতে কোম্পানি দায়ী থাকিবে না। এই সতর্কতা বার্তাটা দেওয়ার জন্যই আপনাদেরকে আমি ভিডিওটা নির্মাণ করেছি। ভিডিওটা জনের স্বার্থে, মানুষের স্বার্থে একটু কষ্ট করে যদি ভালো মনে করেন টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম।